আলাইকুম, আমি AG Milon Vai, AG Facebook page এবং এজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে দেখছেন, আপনাদেরকে আমার আমার AG Milon Vai পাখি খামারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমি আমার ঘুঘু খামারে ঘুঘু পাখিকে মাসিক ভিটামিন কোর্স কিভাবে করায় তার পদ্ধতিটি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার ভিডিওটি দেখুন। আমি মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, যেমন এই যে ভিটামিন ওষুধটি, ক্যালফেক্স ওষুধটি, এই সিরিজে দুই মিলি ওষুধ নিয়ে এক লিটার পানিতে মিশ্রিত করে আমি আমার পাখিকে এই যে যেভাবে আমি দিচ্ছি এইভাবে খাওয়াই। এক সপ্তাহ খাওয়ানোর পরে দুই দিন গ্যাপ দিয়ে আমি আরেকবার জিসবেট ওষুধটি আমি ব্যবহার করি। সেম নিয়মে যেভাবে আমি দুই মিলিমিটার দুই মিলিমিটার ওষুধ এক লিটার পানিতে ব্যবহার করি, করে একবার আমার ওষুধকে খাওয়াই। পাঁচ থেকে ছয় দিন খাওয়ানোর ফলে তাদেরকে আমি উড স্যালাইন অথবা এই সাদা পানি ব্যবহৃত করি। তারপরে আমি এদেরকে মাল্টিভিটামিন রেনা রেনা ডব্লিউআরস একটি ভিটামিন আছে, দেখুন আমি ভিটামিনটি ভিটামিনটি আমি চার থেকে পাঁচ দিন ব্যবহার করি। ব্যবহার করার ফলে তাদেরকে আমি ভিটামিন কোর্স সম্পূর্ণ করি। আমরা যারা পাখি পালন করি এবং ঘুঘু পাখি, বাজিগার পাখি এবং আরো বিভিন্ন ধরনের পাখি, তারা সবাই জানি আমরা পাখি ভিটামিন কোর্স করানোর আগে আমরা একটি কৃমিনাশক ওষুধ ব্যবহার করতে হয়। আপনারা কৃমিনাশক ওষুধ যেমন আমি ব্যবহার করছি প্যারাভিট ওষুধটি ব্যবহার করবেন এবং তাদেরকে কৃমি কোর্স করানোর পরে আপনি ভিটামিন কোর্সটি করাবেন। কারণ আমরা পাখিকে ভিটামিন কোর্স করাই এই জন্য, কারণ তারা যে ডিম বাচ্চা করে, প্রচুর ডিম বাচ্চা করে, করার পরে তাদের ক্যালসিয়াম এবং ভিটামিন বিভিন্ন ধরনের ঘাটতি হয়ে যায়, সেই জন্য আমরা পাখিকে ভিটামিন কোর্স করাইতে হয়। আর না হয়তো আমরা ডিম বাচ্চা কম পাবো, আর ভিটামিন কোর্স করানোর ফলে তাদের ডিম বাচ্চা বেশি পাবো। আমি দেখ আপনি দেখুন আমার পাখির খামারটি, এই দেখেন, এদিকে আসেন, দেখেন আমার পাখির খামারটি দেখুন। আমার এখানে আমি প্রত্যেকটা পাখিকে আমি ভিটামিন কোর্স করাচ্ছি। দেখুন আমার এখানে এই যে পাখি, দেখেন এই যে ডিম, এই ডিম, এখানে ডিম নিয়ে বসা আছে, এখানে ডিম নিয়ে বসা আছে, এই যেখানে ডিম নিয়ে বসা আছে। দেখুন এখানে এই যে বাচ্চা, দেখেন এইখানে বাচ্চা, এখানে বাচ্চা, এই দেখেন এখানে, এই যে এখানে দেখেন, এখানে বাচ্চা, এখানে বাচ্চা, এই দেখেন এখানে, এই যে এখানে বাচ্চা, এই যে এখানে দেখেন, এই যে কত সুন্দর বাচ্চা, এই যে দুইটি চুইটাল ঘুঘুর বাচ্চা, সবচেয়ে দামি ঘুঘু, একদম সুন্দর। এই দেখেন কত সুন্দর দুইটি বাচ্চা, দেখুন এই যে দুইটি বাচ্চা, দেখতে আপনার মন জুড়ে যাবে, এত সুন্দর বাচ্চা। আমার এখানে আমার এখানে চুইটাল ঘুঘু আছে, ন্যাড়া ঘুঘু আছে, এখানে দেখেন সাদা ঘুঘু আছে। প্রত্যেকটা ঘুঘুকে আমি প্রতি মাসিক ভিটামিন কোর্স করাই এবং কৃমি কোর্স করাই, তার ফলে প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে। আপনারা আমার ভিডিওটি দেখে যদি আপনাদের খামার অথবা পাখির ভিটামিন কোর্স করাবেন এবং আপনাদের মতো করাবেন, না হয়তো আমি যেভাবে করাচ্ছি আপনারা এভাবে করাবেন, তাহলে আপনারা প্রচুর ডিম বাচ্চা পাবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, AG Milon Vai লিখে আপনি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন এবং আপনাদের প্রয়োজনীয় যা প্রয়োজন এবং ভিডিও তা আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের ভিডিও আপনাদেরকে ধারণ করবো আপনাদের দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।